খালের উপর লাল গালিচা, উপদেষ্টাদের খাল খনন উদ্বোধ খনন উদ্বোধন, গরিবের ঘোড়া রোগ। ওকে, ছোট লোক, গরিব, অজাত কুজাত, অশিক্ষিত মূর্খ, এইসব অপদার্থরা ক্ষমতার বাহিরে থাকলে কত কথা দুনিয়া উল্টাই ফেলায়, তাই না? মনে অনেক কথা আছে, দুঃখ বেদনা, এইসব কারণে আমার আমার বউ বাচ্চা আনতে পারি নাই এবং অনেক বিপদ, অনেক কষ্ট আমার একা। এমনি কি আর শব্দ বোমা আসে? সুখে থাকলে কি কেউ ভাই কখনো বোমা মারে? এমডি ফারুক, না দেখি তারপর এমডি ফারুক আসেন, ভালো লাগে না।